করাইতে পারতেন, তাদের ইচ্ছা মতো বর্ষিত হতো, তারা কি দুনিয়াটাকে বানাইতে পারতেন না? হ্যাঁ, হ্যাঁ, যারা হাতের ইশারায় অগ্নিগিরিকে পাহাড়ে আবদ্ধ করতে পারতেন, যাদের ইশারা অগ্নিগিরি মানতে বাধ্য, তারা কি দুনিয়াটাকে উন্নত করতে পারতেন না? যারা 3000 কিলোমিটার দূর, উইদাউট, 3000 কিলোমিটার দূর, উইদাউট কোনো টেকনোলজি ছাড়া ইথারকে অধীন করা, ইথারকে অধীন করা কথাকে পৌঁছাইতে পারতেন, ছবিকে পৌঁছাইতে পারতেন, দেখাইতে পারতেন, ওরা কি দুনিয়াটা উন্নত করতে পারতেন না? আমি তো ওই পাহাড় এখনো চিনি, যার পাহাড় সমান সাইনবোর্ড লাগানো আছে, বন্দর আব্বাস, ইরানের শহর, যেটা মদিনা মোনাওয়ারার থেকে 3000 কিলোমিটার দূরে। আমিরুল মুমিনিন জুমার দিন মেম্বরে দাঁড়ায়া সেনাপতিকে বলতেছে, এই পাহাড়টা আগে সামলা। ওটা তো এখনো রাখা আছে, চলেন আমি আপনাকে দেখায় নিয়ে আসবো। যারা টোকা দিলে ভূমিকম্প ভাগতে বাধ্য হইত, যারা চিঠি দিলে দরিয়ায় নীল পানি আজও ছাড়তে বাধ্য। আমি তো একবার না ছয়বার যেয়ে দেখা আসছি। যারা সমুদ্রের উপরে স্থলের মতো ঘোড়া দৌড়াইতে পারত, 27 কিলোমিটার দৌড়ায়া যারা বাহরাইন স্বাধীন করছেন, 27 কিলোমিটার ঘোড়ার উপরে চড়া, যারা আটলান্টিকের উপরে ঘোড়া চালাইতে প্রস্তুত ছিলেন, নাইলে উকবা বিন নাফে, যার কবর আমি টিউনিসিয়া দেখা আসছি, উনি আটলান্টিকের পাড়ে যায় বলতেছে, বল ওই পারে কোনো মানুষ আছে কিনা, যদি থাকে এই সমুদ্র আমার জন্য বাধা না, আমি তো এর পিঠেও ঘোড়া চালায় চলে যাব। অথচ প্লেনে পার হইতে লাগে 8 ঘন্টা। Casablanca to New York, আমি দুইবার গেছি Morocco. Casablanca to New York 8 ঘন্টা টানা ফ্লাইট, এই পারের থেকে ওঠে ওই পারে নামে, 8 ঘন্টা কন্টিনিউ চলে। আমি তো কোনো মিডিয়ার কথা বলতেছি না, পেপারের কথা বলতেছি না, আমি তো চোখে দেখার কথা বলতেছি। আমি দুইবার গেছি ক্যাসাব্লাঙ্কা, মরক্কো আমি দুইবার গেছি। ওই জায়গা আমার চোখে আমি দুইবার দেখছি, যেখানে এখনো মিনার বানানো আছে দুইটা, লেখা আছে এটা ওই জায়গা যেখান দিয়া উকবা বিন নাফে রাদিয়াল্লাহু তাআলা আনহু আটলান্টিক ঘোড়া দিয়া পার হইতে চাইছিলেন। এখনো লেখা আছে আরবিতে, ইংলিশে লেখা আছে। চলেন আমার লগে দেখায় দেখ।
আল্লাহ পাওয়া আমাদের এই জীবনের উদ্দেশ্য। আর আল্লাহ এটাই বলতেছে, ওয়াজাদতানি ওয়াজাদতা কুল্লা শাই, আমাকে পাইলে সব পাওয়া যাবে। ফুত্তানি ফাতাকা কুল্লা শাই, আমাকে না পাইলে কিছুই পাবে না। ঘর তো থাকবে, বাড়ি তো থাকবে, টাকা তো থাকবে, পয়সা তো থাকবে, সবকিছু থাকবে, কিন্তু সব জায়গায় শুধু শূন্য, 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 শূন্য। আমার মনে আছে 2019-এ আমি ইংল্যান্ডের এক সিঙ্গারের সাথে আমি সময় লাগাইছি, তার নাম ইউসুফ। আগে কি নাম ছিল আমার জানা নাই, ইংলিশ নাম তো অনেক বিদঘুটে নাম হয় ওদের। তো আমার সাথে সময় লাগাইতেছিল, বড় নাম করা সিঙ্গার। আপনি বর্তমান ইউসুফ লেখা সার্চ দিলে ওকে পাবেন। তো বলতেছিল আমাকে, মুফতি সাহেব, এক একটা স্টেজ প্রোগ্রাম করতাম, পাউন্ড বৃষ্টির মতো পড়তে থাকতো, বৃষ্টির মতো পাউন্ড। হায়, যেখান দিয়ে হাঁটতাম মানুষ ছোঁয়ার জন্য পাগল ছিল, অটোগ্রাফ নেওয়ার জন্য মানুষ দাঁড়ায় থাকতো ঘন্টার পর ঘন্টা। মসজিদে বসে বলতেছে, তোমাকে আমি কসম খায়া বলি, মানুষ জানতো না আমার ভিতরটা কেমন শূন্য ছিল। আমার ভিতরটা শূন্য ছিল, এক অশান্তির আগুন আমার ভিতরে জ্বলতেছিল, কেউ জানতো না। সবাই ভাবতো আমি বড় সেলিব্রিটি, কিন্তু আমি জানতাম আমি কে। কিন্তু যেদিন কলেমা পড়ছি, আমার শূন্যতাটা দূর হয়ে গেছে, ভিতরের আগুনের পাহাড়টা যেন কে নিভাইয়া দিছে। আজকে আমি মসজিদের পার্টিতে যেই মজা পাই, ওই মজা আমার সেলিব্রিটি থাকা অবস্থায় ছিল। আমি তো দুনিয়া ঘুরে আপনাদেরকে বুঝাইতে চাই। আপনি এখনো সার্চ দিলে পাবেন সে বেঁচে আছে। আমি এরকম হাজারো সেলিব্রিটি চিনি দুনিয়াতে। আল্লাহ আমাকে ঘুরায়, চিনি আমি, স্বীকার করে আমার কাছে। এই জন্যই আপনাদের পায়ে ধরতেছি, আল্লাহকে রাজি। আল্লাহর ওয়াদা, ওয়াজাদতানি ওয়াজাদতা কুল্লা শাই। শুধু আখেরাত না, দুনিয়া তোকে পাওয়ায় দিব। এই জন্য তো বললাম, এক কাপড়ে সুখী। স্বামী স্ত্রীর গালে, স্ত্রী স্বামীর গালে চিমটি কাটতেছে আর হাসতেছে আর বলতেছে, আমি কিন্তু জান্নাতি, ফুর্তি জান্নাতে। তো স্বামী বলতেছে, কি করে তুই জান্নাতি? কয়, আমি সবর করতেছি। আল্লাহ, আল্লাহ রসুলের ওয়াদা, সবরের বদলা জান্নাত। আমি তোমার কাছে কোনো অভিযোগও রাখি নাই, চাহিদাও রাখি নাই। আমি চাহিদাও রাখবো না, অভিযোগও করব না।
আমি ঠাইনা নিছি সবর করব, 60-70 বৎসরই তো করব, কোনো দিন তোমার কাছে চাহিদা রাখি নাই, যতদিন বেঁচে থাকবো আর চাহিদা রাখবো না, পাওয়ার জন্য কোনো চাহিদা রাখবো না, না পাবো কোনো অভিযোগ করব না, সবর করব। আমি জান্নাত পাইতে চাই, ফুর্তি চিরদিন ওইখানে করব। তো স্বামী স্ত্রীর গালে চিমটি কেটে কয়, পাগলি, আমিও জান্নাতি। কয়, কি কইরা? কয়, তুই জানিস না তোর মতো স্ত্রী পায়া ডেলি আমি শতবার শুকরিয়া আদায় করি, শুকরিয়ার বদলাও আমার মালিক বলছে জান্নাত। দুইজনে ফুর্তি জান্নাতে করব একসাথে, এক কাপড়ে সুখী, এক কাপড়ে সুখী, এক কাপড়ে সুখী। সন্তান ওই পর্যন্ত ঘুমায় না যতক্ষণ পর্যন্ত মা বাবার পাও টিপা না ঘুম পাড়ায়, ততক্ষণ পর্যন্ত সন্তান ঘুমায় না। মাঝে মাঝে, আরে সাধারণ সন্তান তো সাধারণ সন্তান, শাফির মতো সন্তান রহমতুল্লাহি আলাইহি মাকে পাও টিপা টিপা ঘুম পড়াইতেছেন, আর মাঝে মাঝে তালুটা উঠায়া চুমা দিতেছেন। মা কাইপা উঠতেছে, বেটা কি করিস? কয়, কিচ্ছু করি না, আমার জান্নাতে চুমা দিয়া স্বাদ নিতেছি। সন্তান ওই পর্যন্ত ঘুমাবে না যত পর্যন্ত বাবা বাবার পাও টিপা ঘুম না পড়াবে। সত্য এটাই, এটার নামই সুখ, এটার নামই সুখ, সুখ এটার নামই, সব সম্পর্কে সুখ। হায় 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 হায়, সব অবস্থায় সুখ। আল্লাহ বলে ওয়াজাদতানি ওয়াজাদতা কুল্লা শাই, আমাকে রাজি করে দেখ না, সব তোর বানায় দিব। তাহলে বলবেন সাহাবা এত গরিব কেন জীবন কাটাইলো? ওদেরকে দিতে চাইছেন আল্লাহ, ওনারা নিতে চান নাই। ওনারা বলছে 60-70 বছরের জন্য নিয়ে আর লাভটা কি? আপনারাও তো মাঝে মাঝে বলেন যে এয়ারপোর্টে বিরিয়ানি নিয়ে কি লাভ, কতক্ষণ আর বসে থাকবো, সামান্য কিছু দিয়া দাও, প্লেনে উঠে তারপরে যা মিলবে তা খাবে। ওইখানে তোর বড় টিফিন কারি কালিয়া কুত্তা নিয়ে যান না, না যান। চেয়ারম্যান সাহেব গেলেও যেতে পারে, ঠিক না? চেয়ারম্যান মানুষ, কি বলেন, ঠিক না? হ্যাঁ, ওনারা ভাবতেন দুনিয়া 60-70 বৎসর থাকবো, এখানে পাইলেই কি না পাইলেই কি, পাইলেই কি না পাইলেই কি। আমরা তো ভাবি দুনিয়ায় না পাইলে আর পাবো তো পাবো কোথায়, ঠিক না? এই জন্য আমাদের যুবকরা সারা রাত্র নেটের ভিতরে, মা বাবা কত কষ্ট করে পয়সা অর্জন করে। আমি তো 19 তারিখে আসছি মালয়েশিয়ার থেকে, আমি তো সারাটা বৎসরে লম্বা সময় আমার প্রবাসীদেরকে দেখতে দেখতে চলে যায়। ওদের সাথে আমার বড় ইয়ারি, বড় দোস্তি, ওদের বড় কান্না আমার এখানে রাখা আছে। আমিও কাঁদি মাঝে মাঝে, ওদের কষ্ট দেখলে আমার চোখে কান্না আসে। হায়, এত কষ্ট করে টাকা পাঠায়, পরিশ্রম করে, কিন্তু দেখবেন যুবকদেরকে বাপের টাকা দিয়া সারা রাত্র নেট চালায়। আমি তো সব জায়গায় বলি, 23 সাল বলে দুর্ভিক্ষের সাল, বৎসর 23 দুর্ভিক্ষের বৎসর। আমার জাতি যদি শুধু নেটের পয়সাগুলা জমা রাখতো, ইন্টারনেটে যা ব্যবহার করে আমাদের যুবক যুবতীরা, প্রত্যেক বাড়ির ডিশের যে পয়সাগুলা, কি ফাও দিয়া যায় লাগা? কত মাসে বিল এখন? ডিশের বিল কত? হ্যাঁ? এই পয়সাগুলো যদি জমা রাখতো এক বৎসরের, তাহলে আমার মনে হয়, কসম খোদার, দুর্ভিক্ষ এরকম পাঁচবার আসলেও মনে হয় দেশে কোনো অভাব হতো না। হ্যাঁ? আমি তো বলি, গত এক মাসে ফুটবলে, হায় হায় হায়, রাগ হও না যুবক, তোমাদের পায়ে হাত রাখি। জার্সি আর পতাকার পিছনে আর প্রজেক্টরের পিছনে যতটুকু পয়সা খরচ হয়েছে, ওটা যদি জমা রাখা হতো, পুরা দেশ না চলতে পারলেও সিরাজদিখানের মতো থানা এক বছর চলতে পারত না, পারতো না? হ্যাঁ? হায় হায়, এই জন্যই আমি শেষ জায়গায় চলে আসছি। আল্লাহ বেশি কিছু চান না, ছোট জীবনটার বিনিময়ে চায় আমাকে রাজি কর, আল্লাহকে রাজি করা চান, আল্লাহকে রাজি করা চান, আল্লাহকে রাজি করো। ওয়াজাদতানি ওয়াজাদতা কুল্লা শাই। আল্লাহকে রাজি হবে কি হবে না, এটাও বলছে, উতলুবনি তাজিদনি, তুই আমাকে রাজি করার জন্য তালাশে নাম না, আমি যদি রাজি না হই তারপরে বলিস, উতলুবনি তাজিদনি, ওয়াজাদতানি ওয়াজাদতা কুল্লা শাই। ফাইন রাদিতা বিমা কাসামতু লাক, আরিহতু লাকা জিসমাকা ওয়া নাফসাক, তাকুনু ইনদি মাহমুদা। আরেক জায়গায় বলেন, তুই যদি আমাকে রাজি করলি, তাহলে আমি তোকে রাজি কইরা ছাড়বো, তোর চিত্তকে শান্তি দিব, তোকে শান্তি দিব। আল্লাহ চায় আমরা আল্লাহকে রাজি করি। কিভাবে করব? ওই পদ্ধতি নিয়েই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।